এবং স্বামীজির শ্রীচরণে প্রণাম নিবেদন করে এবং আজকের এই সাপ্তাহিক পাঠচক্রে অনলাইন এবং অফলাইনে উপস্থিত সমস্ত ভক্তবৃন্দকে আমার সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমরা আজকের যে উপনিষদ পাঠ, সেই কঠোপনিষদ পাঠের দ্বিতীয়, আজকে যে 9 এবং 10 এই দুটি মন্ত্র পাঠ করার কথা, তার 9 নম্বর মন্ত্রটা আপনারা এক্ষুনি শুনলেন, তার ব্যাখ্যাও শুনলেন। তো এখন 10 নম্বর মন্ত্রটি আমি পাঠ করব। 10 নম্বর মন্ত্রটি আমি পাঠ করব এবং চেষ্টা করছি তার ব্যাখ্যা দেওয়ার। আপনারা শুনলেন যে তৃতীয় এবং থেকে শুরু করে তৃতীয় এই কঠোপনিষদের প্রথম বল্লীর তৃতীয় অধ্যায়ের যে 3 নম্বর মন্ত্র থেকে শুরু করে 9 নম্বর মন্ত্র পর্যন্ত যে 7টি মন্ত্র আমরা পাঠ করেছি ইতিমধ্যে, তাতে রথের উপমা দিয়ে রথের সারথি, রথের লাগাম ইত্যাদি দিয়ে যে উদাহরণটি আমরা দেখেছি, পড়েছি, সেই উপমা দিয়ে বোঝানো হয়েছে যে এই যে জীবাত্মা, এই জীবাত্মা এই অতি দুর্লভ মনুষ্য শরীর পরমাত্মার কৃপাতেই লাভ করেছি। আমরা যে এই মনুষ্য শরীর লাভ করেছি এবং আমাদের এই মনুষ্য শরীরে যে হৃদয়রূপ গুহাতে যে জীবাত্মা অবস্থান করছেন, সেটি একমাত্র পরমাত্মারই কৃপা। সেই পরমাত্মার কৃপাতেই আমরা সমস্ত কিছুই লাভ করেছি এবং এই মনুষ্য জীবনে যা কিছু করা উচিত এবং ঈশ্বর প্রাপ্তির জন্য সাধন স্বরূপ যা কিছু করা উচিত সেই সমস্ত কিছুই আমাদের করে ঈশ্বরের পরম পদ, যেটির কথা আগের মন্ত্রটিতে বলা হয়েছে, তদ্বিষ্ণু পরমম পদম। তদ্ বিষ্ণু মানে, বিষ্ণু মানে এখানে বিষ্ণু নয়, মানে আমাদের বলা হচ্ছে সমগ্র সর্বব্যাপী যে পরব্রহ্ম পুরুষোত্তমের কথা, সেই বিষ্ণু শব্দ দিয়ে সেই তার কথাই বলা হচ্ছে। এবং তার যে পরম পদ, যেটি আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত, সেই লক্ষ্যর দিকেই আমরা এগোতে পারি একমাত্র এই ভাবেই যদি আমরা সাধন করে থাকি এবং যেভাবে আমাদের মনুষ্য সৃষ্টি, মনুষ্য জন্ম দিয়ে দেওয়া করা হয়েছে, সেইভাবেই এই তৃতীয় মন্ত্র থেকে নবম মন্ত্র, এই 7টি মন্ত্র দিয়ে সুন্দরভাবে এই উপমাগুলি দিয়ে বলা হয়েছে।
এই নবম মন্ত্রটিতেও সেইভাবেই কিন্তু বলা হলো। এরপরে যে দশম মন্ত্র, সেই দশম এবং 11 নম্বর এই দুটি মন্ত্রতে কিন্তু সেই জীবাত্মার কিভাবে মানে যে এই যে ইন্দ্রিয়ের যে উদাহরণগুলি দেওয়া হয়েছে, দুষ্ট ঘোড়া সাথে এবং বলবান যে সমস্ত ঘোড়াগুলি, তাতে যে লাগামগুলি কিভাবে কন্ট্রোল করা যাবে এবং তাকে কে কন্ট্রোল করবে, সেই লাগামকে কে কন্ট্রোল করবে, বুদ্ধিরূপ সারথি, এবং সেখানে স্বয়ং পরমাত্মা অবস্থান করছেন। সেই যে চক্র, সেই যে চক্রটি, সেটা একটি চেনের মতো, একজনের উপরে আরেকজন আছেন, তার উপরে আরেকজন আছেন, মানে একজনের কন্ট্রোলার আরেকজন, আরেকজনের কন্ট্রোলার আরেকজন। এই যে সিস্টেম, এই যে পদ্ধতিটির কথা এখানে বলা হয়েছে, যে স্বভাবে যে আগের বর্ণনা দিয়ে কি বলেছেন, যে উপরিউক্ত বর্ণনায় রথের উপমা দিয়ে ভগবত প্রাপ্তির যে সাধন পথের কথা বলা হয়েছে, তাতে বিবেকী বুদ্ধির দ্বারা মনকে বশীভূত করে ইন্দ্রিয়গণকে বিপরীত পথ থেকে সরিয়ে ইষ্ট পথে সংলগ্ন করতে বলা হয়েছে। এই 3 থেকে 9 নম্বর মন্ত্রের মধ্যে এই সমস্ত কিছু কিভাবে করতে হবে সেটা বলে দিয়েছেন একদম। এর পরের প্রশ্ন কি, স্বভাবে দুষ্ট এবং বলবান ইন্দ্রিয়গণকে তাদের প্রিয় এবং অভ্যস্ত বিষয় তথা অসৎ পথ থেকে কিভাবে সরিয়ে আনা সম্ভব? এ সমস্ত জিনিস যতক্ষণ না সরিয়ে আনছি আমরা ইন্দ্রিয়গুলিকে সৎ পথে যতক্ষণ না চালনা করতে পারছি ততক্ষণ কিন্তু আমরা পরম পদ লাভ করতে পারবো না। এখন এই কথার তাত্ত্বিক বিচার বিবেচনা করে ইন্দ্রিয়গণকে কিভাবে তাদের বিষয় থেকে সরিয়ে আনা যায়, যমরাজ সেই উপদেশই দিচ্ছেন এই 10 নম্বর মন্ত্রটিতে। 10 এবং অন্ত্র 10 থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে 11 নম্বর মন্ত্রে। এই যে সিস্টেমটা পরপর পরপর আসছে, এই দুটি মন্ত্রে কিন্তু সুন্দরভাবে ব্যক্ত হয়। দুটি মন্ত্রই অত্যন্ত সুন্দর মন্ত্র, অত্যন্ত সুন্দর মন্ত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র। তো সেই মন্ত্রর মধ্যে কি বলছেন যমরাজ, তার যে উপদেশ, সেই উপদেশের কথাই এখন আমরা পড়ব। ইন্দ্রিয়েভ্য পরাহ্যর্থা অর্থেভ্যশ্চ পরম মন মনসস্তু পরা বুদ্ধির বুদ্ধিরাত্মা মহান পরাহ। ইন্দ্রিয়েভ্য পরাহর্থা অর্থেভ্যশ্চ পরম মনঃ মনসস্তু পরা বুদ্ধির বুদ্ধিরাত্মা মহান পরাহ। এর মানেগুলি আমরা এক এক করে বলছি, একটা করে এক ওয়ার্ডের মানেগুলি। যেখানে এখানে যেটা বলা হয়েছে পরপর পরপর একটা সৃষ্টির তত্ত্বকে ব্যাখ্যা করা হয়েছে। আমাদের আদি থেকে সৃষ্টি কিভাবে হয়েছে এবং তার পরবর্তী ক্ষেত্রে কিভাবে আস্তে আস্তে আমরা পরম পদের দিকে এগোচ্ছি, স্থূল থেকে সূক্ষ্ম, স্থূল বিষয় থেকে সূক্ষ্ম বিষয়ের দিকে কিভাবে এগোচ্ছি, মনকে কিভাবে আরো সূক্ষ্মতর দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সূক্ষ্মতর দিকে মন, ভগবানের দিকে এগোনো মানে সূক্ষ্মতার দিকে এগোনো, সেইগুলি একদম সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, তুলনা করা হয়েছে একজনের সাথে আরেকজনের, আরেকটির সাথে আরেকটি। কীভাবে দেখুন, হি ইন্দ্রিয়েভ্য, হ্যাঁ এখানে বলা হয়েছে ইন্দ্রিয়েভ্য পরা হি অর্থা। হি অর্থা হয় জফলা হয় রফলা আকার হয়েছে। কথাটা যদি সন্ধি বিচ্ছেদ করা যায় তাহলে হবে হি অর্থা। ই এর সাথে অ যোগ যদি করা হয় তখন সেটা জফলা হয়ে যায় সংস্কৃতে, তাই জন্য এখানে হার্থা হয়েছে, কিন্তু আসল কথাটা বিচ্ছেদ করলে বোঝা যাবে সন্ধি যে হি অর্থা। সেই হি, হি মানে কি, যেহেতু ইন্দ্রিয়েভ্য মানে ইন্দ্রিয়গুলি থেকেই, আর্থা অর্থাৎ অর্থা মানে এখানে অর্থার কথা হচ্ছে যে ইন্দ্রিয়গুলির বিষয়, ইন্দ্রিয় দিয়ে আমরা কি দেখি, ইন্দ্রিয়গুলি দেখি আমরা জাগতিক বিষয় দেখি। ইন্দ্রিয় আমাদের কাজ করে কিভাবে, আমরা জাগতিক বস্তুসমূহ দেখার জন্যে সেই ইন্দ্রিয়গুলি ব্যবহার করা হয়। সেই জন্য বলছে তার যে অর্থ, এই অর্থে অর্থাৎ শব্দটি এইখানে ব্যবহার হয়েছে এইভাবে যে আমাদের যে বাকি যেগুলি আছে রূপ, রস, গন্ধ, স্পর্শ এবং শব্দ, এই যে শব্দাদি, এই যে শব্দ, এই যে পাঁচটি কর্মেন্দ্রিয়কে আমরা জ্ঞানেন্দ্রিয় দিয়ে দেখতে পাই, এই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এইগুলি দিয়ে, সেইখানে এই অর্থা কথাটির শব্দটি হচ্ছে শব্দাদি বিষয়, মানে ইন্দ্রিয় দিয়ে আমরা যে বিষয়গুলি দেখতে পাই, ইন্দ্রিয়ের বিষয় যেগুলি, সেই বিষয়গুলির কথা এখানে অর্থা শব্দ দিয়ে ব্যবহার করা হয়েছে। এখানে বলেছেন অর্থা মানে শব্দাদি বিষয়, যে বিষয়গুলি আমরা ইন্দ্রিয় দিয়ে দেখতে পাই। পারা, পারা মানে বলবান বা শক্তিশালী। যেহেতু ইন্দ্রিয়গুলি থেকে শব্দাদি বিষয় মানে শব্দে ইন্দ্রিয় যা দেখে, ইন্দ্রিয় কি দেখে, ইন্দ্রিয় যে সমস্ত বিষয়গুলি দেখতে পায় সেই বিষয়গুলি হচ্ছে বলবান বা শক্তিশালী, মানে ইন্দ্রিয়গুলিকে কন্ট্রোল করছে এই বিষয়গুলি। এখানে সেই কথাটির অর্থ তাই। অর্থেভ্য মানাহা পরম প্রবল। আবার বলছেন দেখুন, চ, চ মানে আর, অর্থেভ্য মানে এই যে অর্থা বলেছে শব্দাদি বিষয়, এবারে এখানে বলছেন অর্থেভ্য, অর্থ বিষয় থেকে, শব্দাদি বিষয় থেকে, মানে এই যে বিষয়গুলি যেগুলি ইন্দ্র দেখছে সেই বিষয়গুলি থেকে আবার কি মানা পারা, পারমা, মন, আমাদের যে মন তা কিন্তু আরো বেশি শক্তিশালী। এই যে বিষয়গুলি আমরা দেখি ইন্দ্রিয় দিয়ে, তার থেকে মন শক্তিশালী, কারণ মন কন্ট্রোল করছে এই বিষয়গুলি দিকে। ইন্দ্রিয় কি করে, কোনো একটা বিশেষ বস্তুর প্রতি হয়তো আপনার চোখ গেল, চোখ দিয়ে আপনি যদি উদাহরণ দিই, সেই চোখ জিনিসটিকে দেখার জন্য আপনার পাওয়ার ইচ্ছে হলো, তাকে কন্ট্রোল করছে কি, আপনার পাওয়ার তো ইচ্ছে হলো, কিন্তু চোখের তো ক্ষমতা নেই সেই জিনিসটা আপনার কাছে এনে দেওয়ার।
তাকে কে কন্ট্রোল করবে? মন কন্ট্রোল করবে। এবারে মন বলছে, মন কিন্তু দ্বিধাগ্রস্ত, মনের ক্ষমতা নেই ডিসিশন নেওয়ার। মন একটা ইন্দ্রিয়, তার ক্ষমতা কিন্তু নেই ডিসিশন নেওয়ার। তো ডিসিশনটা কে নিচ্ছে এরপরে আসছে দেখুন, তু মনসা বুদ্ধি পারা, তু মনসা আর মন থেকেও বুদ্ধি বলবান, বলবতী। মনকে কন্ট্রোল করছে কে? বুদ্ধি। মন জিনিস একটা দেখতে পাচ্ছে যে এই জিনিসটা পেলে খুব ভালো হতো, আমার খুব মিষ্টিটা দেখতে পাচ্ছি, মিষ্টিটা খেতে ইচ্ছে হচ্ছে আমার, কিন্তু বুদ্ধি যখন কি বলছে, বুদ্ধি কোন কন্ট্রোল করবে, কিভাবে কন্ট্রোল করছে? বুদ্ধি তখন বলছে না, মিষ্টিটা খেলে শরীরে ক্ষতি হতে পারে। মন কিন্তু এই ডিসিশনটা নিতে পারে না। সেই ডিসিশনটা কে নেবে? নিশ্চিতভাবে ডিসিশনটা নেবে বুদ্ধি, যে এটা করা উচিত কি করা উচিত না, এই দোটানার মধ্যে থাকে মন, কিন্তু তাকে একটা স্থির সিদ্ধান্তে উপনীত হতে সাহায্য করে বুদ্ধি। সেই জন্য বুদ্ধি হচ্ছে মনের উপরের ফ্যাকাল্টি, মনকে কন্ট্রোল করে বুদ্ধি। এই কথা এখানে বলছেন যে তু মনসা বুদ্ধি পরা। আবার বলছেন বুদ্ধেই মহান আত্মা, মনসত্তু পরা বুদ্ধির বুদ্ধে আত্মা মহান পরা। বুদ্ধি বুদ্ধে, বুদ্ধির থেকেও, বুদ্ধের থেকেও আবার বুদ্ধির থেকে আবার কে আছে? মহান আত্মা, সকলের প্রভু কে? এখানে বিশেষ করে জীবাত্মার কথাই বলা হচ্ছে, যেহেতু জীবের অন্তরে বাস করছে আত্মা, সেই জীবাত্মার কথাই বলা হচ্ছে। মহান আত্মা সকলের তিনি প্রভু, পরাহা মানে অতি শ্রেষ্ঠ এবং বলবান। তাহলে কি বুদ্ধিকে কন্ট্রোল কে করছে? পরমাত্মা, জীবাত্মা। এখানে জীবাত্মার কথাই বলা হচ্ছে। এই বুদ্ধিকে তার মানে কি একটা একটা করে কিভাবে হচ্ছে দেখুন, যে সূক্ষ্ম থেকে স্থূল থেকে সূক্ষ্মতার দিকে এগোচ্ছি আমরা কিভাবে, যে স্থূলের যে সমস্ত বিষয় আমরা প্রথম থেকে আসি, ইন্দ্রিয় থেকে, ইন্দ্রিয় যেগুলি দর্শন করছে, যেগুলি বিষয়গুলি দেখে, সেগুলি সব কিন্তু স্থূল বস্তু, সেগুলি কোনোটাই সূক্ষ্ম নেই। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে যে সূক্ষ্ম যে ইন্দ্রিয়ের যে বিষয়গুলি, তার সূক্ষ্মতার কথাটাই বলছেন, কিন্তু স্থূল বিষয় কথা বলা হচ্ছে না এখানে। তো সেই কথাই বলছেন এখানে, ইন্দ্রিয় থেকে যে ইন্দ্রিয়ের বিষয় সেগুলি সবসময় স্থূল সর্বদাই, এবং সেই যে জিনিসগুলি যখন আমরা দর্শন করছি তা মনের কাছে গেল আগে, মন তখন ডিসিশন নিতে পারছে না করবো নেবো কি নেবো না, তাকে কন্ট্রোল করছে বুদ্ধি। এই যে এখানে উদাহরণ দিয়ে যে রথের সাথে উদাহরণ দিয়ে যে সুন্দরভাবে বোঝানো হয়েছে, তারই কনক্লুশন এখানে টানা হচ্ছে যে সেই সারথিকে, বুদ্ধিরূপ সারথি, সেই সারথি কন্ট্রোল করছে কিভাবে মনকে আমি লাগাম টানবো, মনরূপী লাগামকে টানবো কিভাবে।
সেই টানছেন তখন বুদ্ধি, এবং বুদ্ধিকে আবার কন্ট্রোল কে করছেন? জীবাত্মা বা আত্মা। এখানে মহান আত্মার কথা বলা হয়েছে। আত্মা মানে হচ্ছে আবার হিরণ্যগর্ভ। হিরণ্যগর্ভকে কিভাবে ব্যাখ্যা করা হয়? সমষ্টি বুদ্ধি, মানে সমস্ত কিছু কালেকটিভলি যদি আমি নিয়ে আসি এককভাবে না করে, তখন সেটাকে আবার বলা হতে পারে যে সমষ্টি বুদ্ধি। যাই হোক সেটা, আর ব্যষ্টি যদি বলা হয়, ব্যষ্টি মানে একক বুদ্ধি হয়ে যায়। তো এই যে সৃষ্টির যে ক্রম, এখানে পরিষ্কারভাবে সেই ক্রমের কথাটি বলা আছে। আমরা এই একই মন্ত্র বা শ্লোক গীতাতে আমরা পাব। গীতার তৃতীয় অধ্যায়ের কর্মযোগ যে অধ্যায়টি আছে তাতে 42 নম্বর যে মন্ত্রটি আছে তাতে বলা হয়েছে ইন্দ্রিয়াণি পরান্না হরি ইন্দ্রিয়েভ্য পরম মন মনসন্তু পরা বুদ্ধির যোবুদ্ধে পরসস্তুত। এই একই ধরনের মানে এখানে এই কথাটির মানেটাই ওখানেও কিন্তু একইভাবে বলা হয়েছে। ওখানে ইন্দ্রিয় সকলের কথা বলা হয়েছে, ইন্দ্রিয়কে কন্ট্রোল করছে, আর তারপরে মন, তারপর বুদ্ধি, তারপরে হচ্ছে আত্মা। একই ধরনের মন্ত্র ওখানে বলা হচ্ছে। এর ব্যাখ্যাটা এইভাবেই এখানে বর্ণনা করা হয়েছে। এইখানে এই মন্ত্রে পারা, পারা শব্দের অর্থ বলবান অর্থে ব্যবহার করা হয়েছে। বলবান মানে শক্তিশালী, মানে একজনের থেকে আরেকজন শক্তিশালী। আর তার যে নিহিত অর্থ, অন্তর্নিহিত অর্থ, সেটি হচ্ছে কন্ট্রোলিং পাওয়ার, মানে তাকে যে কন্ট্রোল করবে যে তাকে, সেই কথাই বলা হয়েছে এখানে বলবান অর্থে, নিয়ন্ত্রণ যে করে। এই কথা বুঝে নিতে হবে, কেননা কার্যকারণ রূপে বা সূক্ষ্ম দৃষ্টিতে ইন্দ্রিয় সকল অপেক্ষা শব্দাদি বিষয়কে শ্রেষ্ঠ বলা যুক্তিযুক্ত নয়। কোনো ইন্দ্রিয় বিষয় যেগুলি, সেগুলি সবসময় স্থূল। ইন্দ্রিয় যে সমস্ত বিষয়গুলিকে দেখছে, যেটা বলেছিলাম ওখানে, তা কিন্তু সবই স্থূল বিষয়, কোনোটাই সূক্ষ্ম বিষয় নয়। কিন্তু এখানে আসছে সূক্ষ্ম বিষয়ের দিকেই ইঙ্গিত করা হয়েছে, স্থূল বিষয়ের দিকে ইঙ্গিত করা হয়নি। সেই কথা এখানে বলছেন যে কার্যকারণ রূপে বা সূক্ষ্ম দৃষ্টিতে ইন্দ্রিয় সকল অপেক্ষা শব্দাদি বিষয়কে শ্রেষ্ঠ যুক্তিযুক্ত বলা যুক্তিযুক্ত নয়। এইরূপে মহান বিশেষণের সঙ্গে আত্মা শব্দ জীবাত্মার বাচক, মহত্তত্ত্বের নয়। এখানে আবার মহত্তত্ত্বের বিষয়টি আবার একটি আলাদা বিষয়। মহান তত্ত্বটি কি সেটি আবার কিছুটা আবার তাহলে ব্যাখ্যা করতে হয়, একটু সময় লেগে যাবে। যদি বলেন, শুনতে চান তাহলে আমি বলতে পারি। মহত্তত্ত্বের যে কথাটি বলা হয়েছে এখানে, যে আত্মা শব্দ বা জীবাত্মার যে বাচক সেই কথাই বলছেন, বা মহত্তত্ত্বের নয়, মহত্তত্ত্বটা আলাদা একটা দিক, সেটা পরে কিছুটা এখানে আছে, কিন্তু আরো ডিটেলে মহত্তত্ত্বটা বলতে গেলে আরো কিছু বলতে হয়। জীবাত্মা হচ্ছেন এই সকলের প্রভু। এখানে যেটা বলেছেন যে জীবাত্মা মহান আত্মার কথা উল্লেখ করেছেন, মহান আত্মা মানে সকলের প্রভু।
এবং তার ক্ষেত্রে মহান বিশেষণ দেওয়াটি যুক্তিসঙ্গত। যদি মহত্তত্ত্বের অর্থে প্রয়োগ হতো তাহলে আত্মা শব্দের প্রয়োগের কোনো আবশ্যকতাই থাকতো না। এই যে মহত্তত্ত্বের কথা বললাম, সেই মহত্তত্ত্বটা একটা অন্যভাবে ব্যাখ্যা হয়েছে। মহত্তত্ত্ব মহান যে তত্ত্ব, সেই তত্ত্বের কথা বলা হয়েছে। সেই তত্ত্ব আবার অদ্বৈতবাদের কথা বলে, দ্বৈতবাদ থেকে অদ্বৈতবাদের কথা বলে। সেই তত্ত্বের কথা যখন বলা হয় তখন কিন্তু সেই মহত্তত্ত্বের যে বিষয় তাতে আত্মা শব্দটি, মহান অর্থটি, মহান শব্দটি, যে বিশেষণটি ব্যবহার করা যায় না। একথা এখানে বলছে। দ্বিতীয়ত একথা সত্য যে বুদ্ধিতত্ত্বই মহত্তত্ত্ব। এই যে বুদ্ধিতত্ত্ব মহত্তত্ত্ব, এইটি সুন্দরভাবে 12 নম্বর যে মন্ত্রটি আছে তাতে একদম সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। সূক্ষ্ম বুদ্ধি আমরা পরের দিনে হয়তো পড়ব। এই যে মহত্তত্ত্ব, বুদ্ধিতত্ত্বকেই মহত্তত্ত্বের কথা বলছেন, সেই মহত্তত্ত্বটা কি, সেটা বুদ্ধিতত্ত্ব, সেই বুদ্ধিতত্ত্বটা 12 নম্বর মন্ত্রটিতে সুন্দরভাবে বলা হয়েছে, পরের দিন আমরা পড়ব। তত্ত্ব বিচারকালে এর মধ্যে কোনো বিভেদ মানা হয় না। এছাড়া পরে যেখানে নিরোধ, এখানেও এই নিরোধ কথাটি উপনিষদে একটু সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। অর্থে নিরোধ মানে যে কোনো কিছুর থেকে আপনার ইন্দ্রিয়াদি যে সমস্ত কন্ট্রোলগুলো, যে যে বিষয় আসক্তি, কাম, ক্রোধ, এইগুলি থেকে প্রতিরোধ করা, মানে এগুলো থেকে বেরিয়ে আসাকেই বলছে নিরোধ। সেটা এই নিরোধেরও আবার কিছু ব্যাখ্যা আলাদাভাবে আছে উপনিষদে, সেটাও আলাদাভাবে বলা যেতে পারে। এখানেও বলছেন দেখুন, এক তত্ত্বের সাথে অন্য তত্ত্বের একাকার, মানে অদ্বৈতবাদের কথা বলা হচ্ছে এই নিরোধ। নিরোধ যদি কন্ট্রোল করা যায় তখন সেটা সবটাই একই, জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে যে তফাৎ নেই সেটা আমরা বুঝতে পারবো অদ্বৈতবাদ প্রসঙ্গে উল্লিখিত হয়েছে। এবং সেখানেও মহান আত্মাতে বুদ্ধির নিরোধ কথা বলা হয়েছে এবং ওখানেও কিন্তু বুদ্ধিকেও কন্ট্রোল করার কথা বলা হয়েছে, নিরোধ করার। এইসব কারণে তথা ব্রহ্মসূত্রকারের সাংখ্য মতানুসারে মহত্তত্ত্ব, সাংখ্য মতানুসারে একটি তত্ত্ব আছে, সেই সাংখ্য মত অনুসারে কিন্তু এই মহত্তত্ত্বের কথা বলা হয়েছে। এটা সাংখ্য দর্শনের মতে সৃষ্টির ক্রম এই মহত্তত্ত্ব। সাংখ্য দর্শনের মতে এটা আলাদা একটা প্রসঙ্গ আছে সাংখ্যতত্ত্ব, সেই সাংখ্যতত্ত্বের মধ্যে এটি মহান মহত্তত্ত্বের কথা বলা হয়েছে। এবং অব্যক্ত প্রকৃতি রূপ অর্থ স্বীকৃত না হওয়া সত্ত্বেও এই কথা মানতে হবে যে এখানে মহান বিশেষণের সঙ্গে আত্মা পদের অর্থ জীবাত্মাই হতে পারে। এই যে বলছিলাম যেটা, যে জীবাত্মার সাথেই একমাত্র এই মহান শব্দটি বিশেষণ হিসাবে ব্যবহার করা যায়। এখানে স্বামী শঙ্করাচার্য ব্রহ্মসূত্রে একই কথা বলেছেন, যে মহত্তত্ত্বকে স্বীকার করেছেন, জীবাত্মা অর্থে স্বীকার করেছেন, মহত্তত্ত্বকে নয়। জীবাত্মার সঙ্গেই মহান কথাটি যায়, সেই কথাই স্বীকার করেছেন, মহত্তত্ত্বের সাথে আত্মা যায় না। অতএব মন্ত্রের সারার্থ এই যে ইন্দ্রিয় অপেক্ষা বিষয় বলবান।
স্থূল বিষয় যদি ধরা হয় যে সেগুলি কিন্তু ইন্দ্রিয়ের থেকে বলবান, কারণ বিষয়গুলির প্রতি আমরা আকৃষ্ট হচ্ছি, সেই জন্য ইন্দ্রিয় তার কন্ট্রোল করতে পারছে না, সেই জন্য বিষয়গুলি বলবান হয়ে যাচ্ছে, কিন্তু স্থূল বিষয় সেগুলি। এগুলি সাধকের ইন্দ্রিয় সকলকে বলপূর্বক নিজের দিকে আকর্ষণ করে রাখে। সুতরাং সাধকের উচিত ইন্দ্রিয় সকলকে বিষয় থেকে বলপূর্বক সরিয়ে রাখা। যেটা বলা হচ্ছে যে কিভাবে অভ্যস্ত বিষয় তথা অসৎ পথ থেকে কিভাবে তাদেরকে সরিয়ে এনে পরম পদর দিকে, প্রাপ্তি লাভের দিকে অগ্রসর করানো যায়, সেই কথাটি এখানে এবারে আসছে। যদি মনের বিষয়ের প্রতি আসক্তি না থাকে তাহলে ইন্দ্রিয় এবং বিষয় এই দুই সাধকের কোনো ক্ষতি করতে পারে না। এখানে আসল কথার মানেগুলি এবারে আসছে, যে কার থেকে কি বড় সেটা এবারে ক্রমে আসছে। এই দুই সাধকের কোনো ক্ষতি করতে পারে না। আবার মনের থেকেও বুদ্ধি বলবান, এখানে যেটা আমরা আলোচনা করলাম যে মনের থেকে বুদ্ধি উপরের ফ্যাকাল্টি, সে বলবান, শক্তিশালী। অতএব বুদ্ধি দিয়ে বিচার করে মনকে আসক্তি শূন্য করে নিজের বশে আনা চাই। বুদ্ধি যেটা সিদ্ধান্ত নেবে, মন যে দোটানার মধ্যে পড়ে, বুদ্ধি একমাত্র সিদ্ধান্ত নেবে যে কোনটা ঠিক কোনটা বেঠিক, সেই সিদ্ধান্ত অনুযায়ী তাকে নিজের কন্ট্রোল মানে আনা চাই মনকে। এবং বুদ্ধির থেকেও আবার বলবান হলেন সকলের প্রভু মহান আত্মা বা জীবাত্মা। সমস্ত কিছুর উপরে আত্মা মানে চেতন, যে চেতনের প্রভাব তারই আদেশে তারই প্রয়োগে আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি, করতে পারছি। তা বুদ্ধি বলুন, মনই বলুন, আর ইন্দ্রিয় যে সমস্ত তাই করে। তাই বলছেন তার আদেশ মানতে এরা সবাই বাধ্য, তিনি তার আদেশ না মানা চলবে না, আদেশ মানতেই হবে। অতএব মানুষকে আত্মশক্তি অনুভব করে তার দ্বারা বুদ্ধি আদি সমস্তকে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলেই আমরা এই যে আগের মন্ত্র 9 নম্বর মন্ত্রতে বলা হয়েছে যে বিষ্ণু তদ বিষ্ণু পরমম পদ, এই পরম পদটি প্রাপ্ত করার জন্যে এইভাবেই আমাদেরকে সমস্ত কিছু আত্মশক্তি অনুভব করে বুদ্ধি আদি সমস্তকে নিয়ন্ত্রণ করে সাধনা করতে হবে, তবেই আমরা পরম পদ প্রাপ্তি হতে পারবো আমাদের। নমস্কার।
তাহলে সারমর্ম কি হলো? সব কিছুর দায় আত্মা।